তুমি ডিপ্রেশনে আছো কখন বুঝবে জানো? যখন চারিদিকে অনেক মানুষ থাকা সত্ত্বেও তোমার নিজেকে খুব একলা মনে হবে। তুমি ভালো আছো কথাটা কাউকে বলার সময় বুকের ভেতর কষ্ট বিঁধবে। হাসির কথা না, তাও তুমি জোর করে হেসে উঠবে, কিন্তু মন খুলে হাসতে পারবে না। সব কাজেই ভীষণ রকমের বেখেয়ালি হয়ে যাবে। নিজেকেই নিজের অচেনা মনে হবে। তোমার মনের ভেতর সবসময় এক ধরনের অস্থিরতা কাজ করবে। তোমার বুকে থাকা যন্ত্রণার কথাগুলো সবসময় মনে পড়তে থাকবে। তোমার আচরণে প্রতিবার খিটমিটে স্বভাব প্রকাশ পাবে। কাউকে কিছু বলতেও ইচ্ছে করবে না, কারো কথা শুনতেও ইচ্ছে করবে না। নিজের ঘরে চার দেয়ালের মাঝেই তুমি নিজেকে আবদ্ধ করে রাখবে। সব আপন মানুষগুলোর উপর যেন সব অভিমানে তাদের কাছ থেকে নিজেকে গুটিয়ে আনবে। মাঝে মাঝে মনে হবে হাসির মতো তুমি কাঁদতেও ভুলে গেছো। আবার কখনো কখনো চোখের কোনা বেয়ে পানি গাল গড়িয়ে পড়বে, অথচ তুমি টেরই পাবে না। কারো সাথেই কথা বলতে ইচ্ছে করবে না। বেশিরভাগ সময় চুপ করে শূন্যে তাকিয়ে থাকবে। নিজের পরিবারকেও কখনো কখনো অনেক দূরের মনে হবে। সবার থেকে আড়ালে দূরে কোথাও চলে যাওয়ার প্রবণতা কাজ করবে। শূন্যতার একাকিত্বই নিজের সঙ্গী মনে হবে। সময় যেতে থাকবে, কিন্তু সব কিছুতেই নিজের ছন্দ হারিয়ে গেছে মনে হবে। এতটুকু কোলাহলও সহ্য হবে না। নীরবতা আর অন্ধকারটাই শুধু নিজের মনে হবে। নিজেকে অনুভূতিহীন মনে হবে প্রায় সব সময়। কোনো ব্যথা বা খুশি কখনো তোমার মনকে ছুঁতে পারবে না। জীবনকে মাঝে মাঝে অসহ্য মনে হবে। বেঁচে থাকাটা কঠিন মনে হবে। ডিপ্রেশন একটা মানুষের জীবনের সব থেকে ভয়ঙ্কর অধ্যায়। এ সময় প্রতিটা মুহূর্ত যে কতটা যন্ত্রণার তা কেবল সেই মানুষটাই জানে।
অনেক কঠিন অসুখেও মানুষ চিকিৎসা পেয়ে সেরে ওঠে, কিন্তু ডিপ্রেশন থেকে বের হতে গেলে মানুষকে বিশাল যুদ্ধ করতে হয়। সে যুদ্ধ যত কঠিনই হোক না কেন, তোমার জীবনের কাছে কিছুই না। ধৈর্য ধরো আর নিজের সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাও, দেখবে খুব দ্রুত ডিপ্রেশন থেকে বের হয়ে যেতে পারবে। মনে রাখবে, পৃথিবীতে তোমার জন্য যদি সবচাইতে দামি কিছু থেকে থাকে, তবে সেটা তোমার জীবন। আর জীবন একটাই, একবার চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। জীবনটাকে নতুন করে সাজানোর চেষ্টা করো, দেখবে জীবন তোমাকে সুন্দরভাবে বেঁচে থাকা উপহার দিবে নতুন করে।